নীল পোশাকে র্যাম্পে হাঁটলেন নায়িকা অপু বিশ্বাস, যেন আকাশের নীলিমা ছুঁয়ে দিয়ে গেল সবাইকে। নীল রঙের ড্রেসে অপু বিশ্বাস ঝলক দেখিয়ে দিল বিফা অ্যাওয়ার্ড দুই হাজার পঁচিশ মঞ্চে। নীল পোশাকে অপু বিশ্বাস যেন আকাশের নীলিমার ছোঁয়া নিয়ে মর্তে নেমে এলেন। তার টানা টানা চোখ দুটো ফুটে উঠেছে এক মায়াবী আকর্ষণ, যা একবার দেখলেই মনে গেঁথে যায়। তার এই অনন্য লুক, ঝলমলে উপস্থিত আর নীল রঙের আবহাওয়ায় তিনি যেন এক জীবন্ত রূপকথার চরিত্র। তার এই ফটোশুটে যেন চাঁদের আলোয় নীল সমুদ্র ঢেউয়ের মতো, যা গভীরভাবে মুগ্ধ করেছে সবাইকে। অপু বিশ্বাস নীল রঙের এমন এক দৃশ্য তৈরি করেছেন যা শুধু চোখেই নয়, মনেও দাগ কেটে যায়। সৌন্দর্য, শৈল্পিকতা আর তার স্টাইল মিলনে এই লুক সত্যি অতুলনীয়। অপু বিশ্বাসের এই চমৎকার রূপে তিনি আবারও প্রমাণ করেছেন কেন তিনি ভক্তদের হৃদয়ে বিশেষ জায়গা করে নিয়েছেন। নীল রঙে তাকে যেন আরও অনন্য, আরও উজ্জ্বল মনে হয়, যা প্রতিটি মুহূর্তে প্রশংসা কুড়িয়ে নিতে বাধ্য।